নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। আর এই যুব ভারতী ক্রীড়াঙ্গনে আজকের সুনীল ছেত্রীর শেষ ম্যাচে কুয়েতের বিরুদ্ধে ভারত গোল শূন্য ড্র করেছে। একটু লড়াইটা কঠিন হলো ভারতের জন্য, তবে আজকের এই আবেগের ম্যাচে শেষের মুহূর্তটা ছিল দেখার মতন। আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন, আবেগঘন হয়ে পড়েছিলেন সুনীল ছেত্রী। তবে সব শেষে সুনীলকে একদম গ্র্যান্ড বিদায় জানালেন football ফুটবলের মঞ্চ থেকে প্রায় সবাই মিলে বললে চলে। সেখানে আমাদের কলকাতার তিন প্রধান মোহামেডান, East Bengal এবং Mohun Bagan কিভাবে সুনীলকে কি কি উপহার দিলেন সেই বিশেষ কিছু ঝলক আপনারা একবার দেখে নিন। আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News।